ময়না প্রতি মুদ্রা তিং বিপ্রলিঙ্গ চতুর্দশান কোটি সোনিয় রসাতিং অথ তিসং ভবিষ্যন্তি মানাংসি বিশদানি বে। বলল, শোন, তার চেহারা থেকে আলোক রশ্মি বিচ্ছুরিত হবে। জোরে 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 জোরে। কি হবে? আলোক রশ্মি বিচ্ছুরিত হবে, অন্ধকার দূরীভূত হয়ে যাবে। এমন করে তার চেহারা নয়, পুরো শরীর থেকে যেন আলোক রশ্মি বেরাবে, মানে তাকে দেখি চিনা যাবে ইনি হচ্ছে অবতার কলির কল্কি, মানে তিনি মোহাম্মদ। যার কারণে অনেক আমাদের কবির মধ্যে বলেছে, जुल्फ को रुख से हटा दो तो कमर शर्माए, जुल्फ को रुख से हटा दो तो कमर शर्माए, मुस्कुरा दो तो अंधेरों में सहर हो जाए। জোরে জোরে জোরে, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বলল, তাই নাকি? বলে হ্যাঁ। আরো বলল, শোন, তবে অবতার কলির কল্কি যিনি হবে, নিপ্রলিঙ্গ ছুদ্দ দূষণ কুটিস নিয়ন সেতিং, তিনি দুনিয়াতে একটা বিচিত্রপূর্ণ ছেলে হবে। আর ওই ছেলেটিকে জন্ম দেবে কে? যদিও আপনার অথর্ব বেদে এভাবে আছে, অতএব তিনি আসবে সম্বলে বিষ্ণু যশতে করে মহা দুর্বগম্য হমসুমাতং সুমাতং মতুরি বিবো। হ্যাঁ? সম্বুল। আমি খুব তাড়াতাড়ি থেকে হটে যাবো, কারণ আমি বেদের মধ্যে ঢুকে গেলে পুরো ওয়াজটা এখানে বেদে শেষ করে দিতে পারি, বুঝলেন তো? আমি ঢুকে গিয়েছি, তাই নবীর পরিচয়টা দিই। আল্লাহর পরিচয় তো কোনো এখনো মন্ত্র পড়িনি আমি বেদ থেকে। আল্লাহর পরিচয় বহুত মন্ত্র এ বেদে আছে। হ্যাঁ, তো বলেছে কি? বলছে ওটা একটা বিচিত্রপূর্ণ ছেলে হবে, মায়ের নাম কি হবে? হমসুমাতং সুমাতং মতুরি বিবো, মানে ওই ছেলেটিকে জন্ম দেবে সুমতি নামে নারী, বাবা হবে বিষ্ণুযশ। বিষ্ণুযশ শব্দটি সংস্কৃতি শব্দ। এই বিষ্ণুযশের বাংলা করলে হবে আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আর আরবি করলে হবে আব্দুল্লাহ, মানে তিনি আব্দুল্লাহর ঘরে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলল, সুমতি, এই নারীটা জন্ম দেবে অবতার কলির কল্কিকে। সুমতি শব্দটি সংস্কৃতি শব্দ, এই শব্দটির বাংলা করলে হয় আপনার কি মাধুর্যবান সুন্দরী, এমন করে চরিত্রবান আদর্শবান। আর সুমতি যদি আরবি করা হয়, আরবি হবে আমেনা, মানে ওই অবতার কলির কল্কির মায়ের নাম হবে আমেনা।
জোরে বলবেন না, আরো জোরে বলেন। আমাদের নবীর নামের মায়ের নাম কি?
আমিনা।
আমেনা। বাবার নাম কি?
আব্দুল মুত্তালিব।
আব্দুল্লাহ। এসেছে কোথায়? বলে ওয়াহাজাল বালাদিল আমিন। কোরআন বলছে, লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ। আল্লাহ বলছে, মক্কার কসম কেন করেছি জানেন নবী? কারণ এই মক্কাতে আপনি জন্মগ্রহণ করেছেন, এই মক্কার পুত্র, আপনার পুত্র পিরুষ যারা, তারাও জন্মগ্রহণ করেছে মক্কায়। এই কারণে আমি আল্লাহ মক্কার কসম করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যাকে আরবিতে আপনার সংস্কৃতি ভাষায় বলল সম্বল বিষ্ণু জয়শ্রী গৃহ মহাদুর্গমাম্য, মানে তিনি আসবে সম্বল নামে শহরে। সম্বল শব্দটির অর্থ হচ্ছে আপনার সংরক্ষিত এলাকা। আর আরবিতে বলতে গেলে বলতে হবে ওয়াহাজাল বালাদিল আমিন। আমানতের শহর হচ্ছে মক্কা, শান্তির শহর হচ্ছে মক্কা। জোরে বলেন। বললে ওটা একটা বিচিত্রপূর্ণ ছেলে, কারণ বিপ্রলিঙ্গ চোদ্দ দোষণ কোটি শ্রেণী অনুচ্ছেদে, মানে তিনি খাতনা করা অবস্থায় দুনিয়ার জমিনে পদার্পণ করবে। অথ তেসং ভবিষ্যন্তি, আর তাকে যদি অবতার কলির কল্কিকে যে মেনে নেবে, পৃথিবীর জমিনে ওই ব্যক্তিটাই শান্তি পাবে, নতবা শান্তি পেতে পারে না। আরো বললে, শুনে রেখে দিই, তবে ওকে চিনতে যদি অসুবিধা হয়, জানতে যদি অসুবিধা হয়, মানতে যদি অসুবিধা হয়, আমরা ক্লিয়ার করে বলতে চেয়েছি, পুরা বেদের মধ্যে একটা মন্ত্রের মধ্যে ডাইরেক্ট আমার নবীর নাম এবং আল্লাহর নাম নেওয়া হয়েছে। হ্যাঁ, মন্ত্রটা এভাবে লেখা আছে, ওই মন্ত্রটা আছে, হোতারিন্দ্র হোতারিন্দ্র মহাশ্রীন্দ্র বল্লা জিষ্টম শিষ্টম পূর্ণ ব্রাহ্মণ মাল্লাম আল্লাহ রসুল মোহাম্মদ রকম্বর সাল্লাল্লাহু মাতলাম বুকমিক মাল্লা বুকামিল্লা খিলার্তি। আল্লাহ শব্দটি ব্যবহার হয়েছে আর মোহাম্মদ শব্দকে ব্যবহার করেছে। যদিও মোহাম্মদের অনেকগুলি নাম আমি শুনিয়েছি আপনাকে, তবে হ্যাঁ, মোহাম্মদ আহমদ এই দুটি হচ্ছে নাম কোরআনে, বাদবাকি নবীজির আরো গুণবাচক নাম কোরআনে আছে। অনুরূপভাবে অনেক জায়গায় নবীর গুণবাচক নাম আমরা দেখতে পাই। তবে বেদের মধ্যে যদিও অনেকগুলি নামকরণ আমার নবীর করতে চেয়েছে, বিভিন্নভাবে বোঝাতে চেয়েছে, তবে আপনার একটাই কথা তারা বলতে চেয়েছে, পৃথিবীতে শান্তি কায়েম যিনি করেছে তিনি হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। তাই তারা বলল, অত তিসাং ভবিষ্যন্তি, তোরা যদি শান্তি পেতে চাস ওনাকে মেনে নে। পরজান পদানাং বেহত ইসকিলান সুসা। তবে শুনে রেখে দিস, আদর্শ দিয়ে যখন দুঃস্থ দমন কাজকে কমপ্লিট করে ফেলবে মোহাম্মদ, মানুষ দলে দলে গ্রামগঞ্জে থেকে আসার পরে মোহাম্মদের হাতে হাত দিয়ে তারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে।
জোরে বলবেন না? এই শেষ কথা বলে যাই, এবার বেরিয়ে যাব আমি বেদ থেকে, এসে যাব হাদিসের কাছে, কোরআনের কাছে। তবে তারা বলেছে আপনার ভবিষ্য পুরাণের মধ্যে আপনার এইভাবে নমস্তে বিরিজানাথ মরিস্তাল নিবাসিনে তীব্র সুরনসে বহুময় প্রবর্তিনে। ওগো মোহাম্মদ, তোমাকে জানাই আমরা প্রণাম, তোমাকে জানাই আমরা সাধুবাদ, সাধুবাদ। তিপ্রার সুরনসে বহুমায়া প্রবর্তিনে, দয়া করে তোমার কদমের নিচে কিয়ামতের দিন একটু আমাদেরকে জায়গা করে দিও, তাহলে আমাদের আর কোনো ভয় থাকবে না, কারণ সূর্য আমাদেরকে জ্বালাতে পারবে না, আমরা আল্লাহর জান্নাত পেয়ে যাব। আল্লাহুম্মা ওয়ালা আলি। रोज कियामत का ओ सूरज हमको क्या झलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। जुल्फे मुअंबर के छाई में करेंगे हम आराम, मदीना तुझे सलाम। জোরে বলুন, मदीना तुझे सलाम। नाम नबी हम लेते हैं और हासिदी क्यों जल जाती है, माथे पे बल आती है, माथे पे बल आती है। दिल की तख्ती पर लिखते हैं हमारे नबी का नाम।
আহা, বেশক।
আরে উর্দুর মধ্যে বাংলা তো বলে দিয়েছি। আমার নবী কা নাম মানে কি? আমার নবী মানে কি? আমাদের নবী। আর दिल की तख्ती पर लिखते हैं हमारे नबी का नाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर का महक, नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। साहिल रहमत का ओ साहिल, कैसा हो नाकाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুমিন মুসলমান, সাহাবীর হাতখানাকে ধরে আছে। নবী বলে, সাইদ, আমি কি তোমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য তোমাদেরকে আমি এমন জিনিস এনে দিইনি? সাহাবী বলছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তবে আমি সাহাবী, একটু আমাকে বলে দিলে ভালো হয়। নবী বলে, সাহাবী, যেটা তোমাকে মক্কাতেও দিয়েছি, মদিনাতেও দিয়েছি, আল্লাহ আমার উপরে মক্কাতেও নাজিল করেছে, মদিনাতেও নাজিল করেছে। এ সাহাবী, ওটা যখন তুমি তেলাওয়াত করবে, আল্লাহ তোমার নসিবে জান্নাতকে লিখে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুমিন মুসলমান, আমি আপনাকে ছোট্ট করে হাদিসের অনুকূল থেকে এই দোয়ার কথাটা বলবো, তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, এটা একটি মাদ্রাসার জালসা, কারণ এই মাদ্রাসাটি আপনার, যেখান যদি মাদ্রাসা না থাকে মসজিদের নামাজ সঠিক হবে না, মাদ্রাসা যদি না থাকে বিবাহ পড়া মানুষ পাওয়া যাবে না, মাদ্রাসা যদি না থাকে জানাজার নামাজ পড়ানো মানুষ পাওয়া যাবে না, মাদ্রাসা যদি না থাকে আপনার মানুষ মরে গেলে কানুন কি হবে তা জানা মানুষ থাকবে না, মাদ্রাসা যদি না থাকে আপনি কি জানতে পারবেন পৃথিবীর জমিনে অতএব বান্দাকে কি করে জানাজা পড়িয়ে দাফন করতে হবে, মাদ্রাসা ছাড়া জানতে পারা যাবে না। তাহলে আমরা মাদ্রাসার একটি উন্নতি কল্পে জালসা মাহফিল আয়োজিত হয়েছে, এই দোয়ার কথা বলবো। তবে পাঁচজন আমি আপনার দিনদার, ইমানদার, পরেজগার, মুত্তাকি বাবাজিকে দেখতে চাই। মাত্র 5টা করে হাজার টাকা নবীজির মাদ্রাসায় দিয়ে দোয়ার কথাটা শুনে নেবে। আমি কিন্তু কালেকশন করব না, দেখেন ওয়াজ শোনাবো, বুঝলেন? কারণ ওয়াজের মধ্যে কালেকশন একটু ডিস্টার্ব হয়, আমি একটু টাচ দিলাম। নাই এমন কোন বাপ যুবক, পৃথিবীতে লাখো লাখো কোটি কোটি টাকা খরচ হয়ে গিয়েছে, কিন্তু জেনে রাখবেন নবীজি বলে আমার মাদ্রাসায় যা খরচ করবে, আল্লাহর ঘরে যা খরচ করবে, যা সাদাকা হবে, এর বদলা আমার আল্লাহ রসুল কিয়ামাতে দিয়ে দেবে। জোরে বলেন নাই 5000 টাকার একজন ব্যক্তি যে আল্লাহর ঘর মাদ্রাসাকে দেবে।
সুবহানাল্লাহ।
দোয়ারটা বলবো, সাইদ ইবনে মুআল্লার কাবচাখানাকে ধরে নবীজি বলছে, এই সাহাবী, দোয়াটা তোমাকে মক্কাতেও দিয়েছি, মদিনাতেও দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলেন তো একজন 5,000 টাকা, দেরি করব না, কারণ কালেকশন ওইভাবে আমি করব না। একজন ব্যক্তি নাই, দেখেছি, কারণ আমরা আল্লাহর রায়, আবু দাউদের হাদিস, আল্লাহ অশেষ, নবীজি বলেন, আল্লাহ অশেষ নিয়ামত তোমাদেরকে দিয়েছে। যখন তুমি আল্লাহর রাহে দিতে গিয়ে হিসাব করো, তা আল্লাহ বলে, এ ফেরেশতা দেখো, আমি তাকে অশেষ নিয়ামত দিয়েছি, কিন্তু আমার রাহে দিতে গিয়ে কত হিসাব করে। এ ফেরেশতা, আমিও এই বান্দাকে এবার হিসাব করে দেব। এতদিন বেহিসাব দিয়েছিলাম আমি বান্দাকে, আর এখন থেকে আমিও আল্লাহ তাকে হিসাব করে করে দেব। আল্লাহর রাহে দিতে গিয়ে কোনো কৃপণতা আছে বা? আছে? একজন ব্যক্তি নাই 5000 টাকার দাতা, যে আল্লাহর নূর রসুলের ঘর, যে ঘরের জন্য সাদাকায়ে জারিয়া হিসাবে পিতা মাতা আত্মীয় স্বজন যিনারা গিয়েছে গোরে, তাদের রুহের মাগফিরাতের কামনা করে সাদাকায়ে জারিয়া স্বরূপ মাত্র 5000 টাকার মালিক নাই একজনও? আমি এখন চাইছি না। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। কি নাম চাচাজি? হাজী সমীর উদ্দিন, 5000 টাকার দাতা, জিন্দাবাদ। ব্যবসা বাণিজ্য, খেতে খামার থেকে নিয়ে সমস্ত কিছুতে আল্লাহ আপনি বরকত দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাজী সাহেব একজন হয়ে গিয়েছে, হাজী সাহেবের সঙ্গে আরেকজন পারবেন না? বহু টাকা ব্যয় করেছেন যুবক, বিভিন্ন জায়গায় পিকনিকে ওতে গিয়ে 5000, 10,000, 20,000 ফুরিয়েছিস, কিন্তু মনে রাখিস, আল্লাহর রাহে যেটা ফুরানো যাবে তার বদলা অবশ্যই আমার আল্লাহ দেবে, দেবে না? বহু কিছু আমরা লাখ লাখ টাকা দিয়ে গাড়ি বাড়ি, আমরা কিছুদিন আগে দেখছিলাম একটা জায়গাতে বাবা মরে গিয়েছে বললে, তো বাবার ওই ঘরটা ভাগ করা নিয়ে মারামারি ভাই ভাই, ঘর ভাগ করা নিয়ে, মানে পুরাতন ঘর বাবার করা ঘর, বাবা যদি জানতো যে মারামারি করবে, বাবা হয়তো মসজিদ মাদ্রাসাকে ঘরটা দিয়ে দিত, কিন্তু বাবা জানে না যে মারামারি করবে। হ্যাঁ, বাপের কথা স্মরণ নাই। আর একজন নাই হাজী সাহেবের সঙ্গী হয়ে মাত্র 5টা হাজার টাকা দেবেন, দোয়াটা বলে দেব, বাকি আছে? নাই? নাই গো। 5000 টাকা আপনি আজ না পারেন, এক বছরের মধ্যে যে কোনো সময় আপনি দিয়ে দেবেন। কারণ যে ব্যক্তি আল্লাহর রাহে ওয়াদা করে, আমার আল্লাহ বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। জাজির, নারায়ে তাকবীর। জাজির শেখ 1000 টাকা দান করেছে। আল্লাহ যে আশায় যে উদ্দেশ্যে দান করেছে, উদ্দেশ্য আশাকে আল্লাহ আপনি পূর্ণ করুন। জাজির শেখের হায়াতকে বাড়িয়ে দিন। আল্লাহ মন করে যে উদ্দেশ্য নিয়ে দান করেছে, উদ্দেশ্যকে আল্লাহ আপনি পূর্ণ করুন। আল্লাহ শুধু তাই নয়, দুনিয়ার জমিনে এ টাকা নবীর ঘর মাদ্রাসাকে দিয়েছে। কাল কিয়ামতের দিন আপনি আল্লাহ জাজির শেখের ওপরে আপনি নবীজির শাফাআত নসিব করুন। দানকারীর পিতা মাতা সুখে রেখো কবরে, নূরের তাজ পরায়া মাওলা উঠায় রোজ হাশরে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দুনিয়ার মুমিন মুসলমান, আপনাকে আমি বলেছি একটুখানি সামনের দিকে এগিয়ে এসে দেবেন, নামটা লিখে দেবেন, ইনশাল্লাহ দোয়া করে দেব। তবে আমি ওয়াজ নষ্ট করব না, ওয়াজ ইনশাল্লাহ আপনাকে শুনিয়ে যাব। দেখেন আমার নবীজি সাহাবীর হাতখানাকে ধরে আছে। তবে একটা জিনিস, মন মানসিকতা, উদারতা, বর্তমান যদি আমাদের আপনার সাহাবীদের যে মন মানসিকতা উদারতা ছিল, আমরা যদি কিঞ্চিত পরিমাণ সাহাবীদের উদারতা আমাদের অন্তরে এসে যায়, কিঞ্চিত পরিমাণ যদি থেকে যায়, বর্তমান মাদ্রাসা মসজিদগুলি আপনার ইট দিয়ে নয়, আমাদের কাছে যা মাল আছে, সাহাবী উদারতা যদি মনে হয়, আমরা সোনা দিয়ে তৈরি করে দিতে পারবো। পারবো না, পারবো না? হ্যাঁ, সাহাবীদের মন মানসিকতা যদি একটু আমাদের এসে যায়, তাহলে একটা ইট দিয়ে নয়, আমাদের কাছে যা মাল আছে, সাহাবীরা যেমন ইসলামের রাহে ব্যয় করেছিল, আমরা সোনা দিয়ে তৈরি করে দিতে পারবো। তা আমি সোনা দিয়ে চাইনি আপনার কাছে, কিঞ্চিত পরিমাণ 5টা হাজার টাকা একজনকে পেয়েছি, আরো চারজন পাক পাঞ্জাতনের মহব্বতে একটা গজলও পাক পাঞ্জাতনের শুনিয়ে দেব, যখন পাঁচটা পুজে যাবে। আর যদি পাঁচটা পুজে না পুজে, তাহলে গজলটাও হবে না। পাক পাঞ্জাতনের শানে কোরআনের আয়াতও ইনশাল্লাহ শুনিয়ে যাব। যদি আপনি পূজাতে না পারেন, তাহলে কিন্তু হয়তো এই জায়গায় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন মন মানসিকতা, উদারতা নিয়ে, কেমন প্রেম নিয়ে এসেছে দেখেন। বলছে, মৌলভী সাহেব, 1000 টাকা এখন দিয়ে দিলাম, 4000 টাকা পরে দিয়ে দেব। জোরে বলেন। আল্লাহ, এনার দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ, যেমন মানুষ মানসিকতা ভালোবাসা নিয়ে নবীর ঘর মাদ্রাসায় 5000 টাকা করেছে দান, আল্লাহ দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ তার ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে, খেতে খামার থেকে নিয়ে সমস্ত কিছুতে আপনি দ্বিগুণ বরকত দান করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাবছেন দেবো কি দেবো না, ফুরিয়ে যাবে না। খোদার কসম, নবীজি বলেছেন, আল্লাহর রাস্তায় ব্যয় করলে মাল ফুরায় না, মাল বৃদ্ধি পায়। পৃথিবী উল্টিয়ে যাবে, নবীর কথা পাল্টাবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলেছে বাড়বে তো বাড়বে, আপনার ব্রেনে শয়তান বলছে কমবে, না, কমতে পারে না। নবীজি বলছে মাল বাড়ে, কারণ আপনি দেখতে পান না। আমার আল্লাহ বলে, বান্দারে, তুই বিঘাতে কতরি রাই ফেলিস, সরিষা ফেলিস, ফেলিস তো 1 থেকে 1.5 কিলো সরিষা, আর আমি আল্লাহ তুই যা ফেলেছিস তাই যদি ফিরিয়ে দিতাম আমি আল্লাহ 1 থেকে 1.5 কিলো সরিষা, বলেন তো সরিষা বুনতাম?
না।
খেতে পেতাম? আল্লাহ বলে, বান্দা, তুই তো ফেলেছিস 1 থেকে 1.5 কিলো, আর আমি তোকে ফিরিয়ে দিই কুইন্টাল কুইন্টাল। জোরে বলেন। এ বান্দা, তুই কি দেখতে পাস না গম কতটি ফেলিস তুই? বলে, কয় কিলো ফেলিস গম? আর আমি আল্লাহ বিঘাতে অতএব তোদেরকে কুইন্টাল কুইন্টাল গমকে ফিরিয়ে দিই। এ বান্দা, তুই কি দেখতে পাস না আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের বুকে তুই চলাফেরা করিস, আমি আল্লাহ তোকে কত বড় বড় মুসিবত থেকে বাঁচিয়ে নি। বলে না, লোকটা একটুর জন্য মরে যেত, একটু হলেই মরে যেত। হ্যাঁ, ওই ব্যক্তিকে বাঁচিয়েছে আল্লাহ। আল্লাহ বলে, বান্দা, তুই স্মরণ কর ওই দিনের কথাগুলি, যেই দিন তুই যেতেছিলি আমি তোকে সেই জায়গা থেকে হেফাজত করলাম। তাহলে আমাদেরকে দিনগুলো স্মরণ করে রাখা দরকার। আমার আল্লাহ বলে, বান্দা, পদে পদে তোকে আমি আল্লাহ হেফাজত করে রেখেছি বান্দা। এ বান্দা, তবে তুই আমার হয়ে যা, আমি আল্লাহ তোর হয়ে যাব। জোরে বলেন। দুটি পেয়েছে, আর একজন নাই, আর একজন ব্যক্তি ভালোবাসা।